আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা আলহামদুলিল্লাহ বেসিক্যাল লেটার, আলফাবেট, সিনট্যাক্স এগুলো আমরা শিখেছি। আজকে আমরা সেন্টেন্স পড়ব। সেন্টেন্স অর্থ বাক্য। একটা মজার বিষয় হচ্ছে আমি বলে রাখি যে সেন্টেন্স যখন রেকর্ড করতেছিলাম প্রায় চার জিবি হয়ে গেছে, অনেক কষ্ট করে রেকর্ড করছিলাম, কিন্তু সেখানে হচ্ছে আমি রেকর্ড করতে করতে ঘুমিয়ে পড়ছিলাম। তখন রাত মেবি এগারোটা বাজে, তো উঠে দেখি রেকর্ড চলতে এসে। তো যাই হোক, আজকে ভাবলাম হয়তো একটু কাটিং করা যাবে। বাই the way প্রায় দেড় দুই দেড় ঘন্টার মতো টাইম আমার ওয়েস্ট হলো, কাজে আসলো না। অর্থাৎ দেড় ঘন্টার এক ঘন্টার চেয়ে দেখা যায় দুই ঘন্টার মতো টাইম ইয়ে হয়ে গেছে, মানে এক ঘন্টা রেকর্ড হয়েছে আর এক ঘন্টা আমি ঘুমাইছিলাম, প্রায় দুই ঘন্টা। যাই হোক, নেক্সট ইনশাআল্লাহ আবার শুরু করলাম ওগুলো ডিলিট করে দিয়ে। তো আমার একটু এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমি কষ্ট করে তোমাদের জন্য রেকর্ড করতেছি, তো আশা করবো অবশ্যই তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবা। সেন্টেন্স বাক্য যখন কয়েকটি যখন কয়েকটি ওয়ার্ড মিলে সুন্দরভাবে মনের ভাব প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে, অথবা যখন কয়েকটি ওয়ার্ড একত্রিত হয়ে সম্পূর্ণ অর্থ প্রকাশ করবে তখনও তাকে সেন্টেন্সের গঠন আমরা দেখব। চলে সেন্টেন্সের গঠন, মানে সেন্টেন্স সাধারণত যে আমরা যে পাঁচ প্রকার জানি, গঠন ভেদেও সেন্টেন্স আছে, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এটা আমি পরে আলোচনা করব। আমাদের সেন্টেন্সের গঠন ভেদে প্রকারভেদ না, জাস্ট বলছি গঠনে কী কী থাকে সেটা। সেন্টেন্স পাঁচ প্রকার, আবার আমি বলবো সেন্টেন্স গঠন ভেদে আরও তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। কিন্তু এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যা সেন্টেন্সের গঠনটা কেমন হয় সে বিষয় নিয়ে। সেন্টেন্সের গঠন তিনভাবে হয়ে থাকে, সাবজেক্ট, নাউন বা প্রোনাউন। সাবজেক্টে নাউন থাকবে, প্রোনাউনও থাকবে, অর্থাৎ ছয়টি। তারপর ভার্ব থাকবে, তারপর তারপর অবজেক্ট থাকবে, অবজেক্টে নাউন থাকবে বা প্রোনাউন থাকবে। অবশ্যই নাউন নাম ডিরেক্টলি হবে, কিন্তু প্রোনাউন সাবজেক্ট ফর্ম না, অবজেক্ট ফর্মটা হবে। আর এখানে যে প্রোনাউন লিখছি এটা সাবজেক্ট ফর্ম হবে। He called me, হি একটা সাবজেক্ট, প্রোনাউন, কলড একটা ভার্ব, ভি টু, মি একটা অবজেক্ট, প্রোনাউন। এটি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করেছে, তাই এটি সেন্টেন্স। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এর বর্ণনা করা হলো, মানে কোন জায়গায় সাবজেক্ট কী কী হবে, ভার্বে কী কী হবে, অবজেক্ট কী হবে, সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। স্টেপটা মনে রাখো, আমি সেন্টেন্সের প্রথম সাবজেক্ট নিয়ে কথা পুরো গঠনটা দেখাইলাম, কি কি থাকে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এবার সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট আসলে কে কে থাকে বা কী কী প্রোনাউন থাকে, কী কী নাউন থাকে, মানে কোন ধরনের নাউন থাকে, সেই বিষয়গুলো আলোচনা করব। প্রথমত হচ্ছে আমার সাবজেক্ট, অর্থাৎ কর্তা। সাবজেক্টে মূলত নাউন বা প্রোনাউন থাকে।
Subject কর্তা, সাবজেক্টে মূলত নাউন বা প্রোনাউন থাকে। সেন্টেন্সের সাবজেক্টের পজিশনে যা যা থাকে, সেন্টেন্সের সাবজেক্টের পজিশনে যা যা থাকে সেটা কি কি? সাবজেক্টের সমস্ত ওয়ার্ড বসে, সাবজেক্টে সমস্ত ওয়ার্ড বসে, নাউন বা প্রোনাউন, অর্থাৎ সাবজেক্টে সমস্ত ওয়ার্ড বসে, সেগুলো একটু দেখব। নাউন বসবে, প্রোনাউন বসবে, জিরান্টস বসবে বা জিরান্ট ফ্রেজ বসবে, ইনফিনিটিভ বসবে, ইনফিনিটিভ ফ্রেজ বসবে, নাউন ক্লোজ বসবে, ভার্বাল নাউন বসবে। নাউন কি আর প্রোনাউন কি, এটা নাউন পার্টস অফ স্পিচের প্রথমে আলোচনা করা হয়েছে। প্রোনাউনের সমস্ত যে তাদের position, subject form, object form, possessive form, double possessive form, reflexive pronoun, প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে তুলে ধরেছি। সিঙ্গুলার, প্লুরাল সবগুলাই তুলে ধরেছি। তো প্রোনাউন নিয়ে তোমাদের চেনা আমার মনে হয় না যে চিনবা না, এমন কিছু হতেই পারে না। তো নাউন প্রোনাউনের ঝামেলা নেই, তবে জিরান্ট আর জিরান্ট ফ্রেজ নিয়ে একটু ঝামেলা। জিরান্ট আর জিরান্ট ফ্রেজ কি সেটা একটু আলোচনা করব। ওকে, শুরু জিরান্ট বা জিরান্ট ফ্রেজ। জিরান্ট নোট, যেগুলো ব্যক্তিগত উদ্দেশ্য যে কথা বলবে সেটা হচ্ছে জিরান্ট, এটা হচ্ছে জিরান্ট। তো এখন খেয়াল করো, জিরান্ট ব্যক্তিগত উদ্দেশ্য উদ্দেশ্য বলবে, যেমন verb plus I N G, verb plus I N G, অর্থাৎ জিরান্ট ব্যক্তিগত উদ্দেশ্য বলে ভার্ব প্লাস আইএনজি, এটা জিরান্ট। একাধিক ওয়ার্ড বসবে, একাধিক ওয়ার্ড বসবে এবং অক্সিলারি ভার্ব বসবে। অর্থাৎ একটা সেন্টেন্সের শুরুতে যদি আইএনজি যুক্ত ভার্ব থাকে, তার সাথে একাধিক, যে কোনো একটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে, এক হাজারও থাকতে পারে, কথার কথা। অর্থাৎ জিরান্টের পর ভার্বের সাথে আইএনজির পর ভার্বের সাথে আইএনজি হলে জিরান্ট, কিন্তু আইএনজির সাথে যদি আরও একাধিক ওয়ার্ড থাকে তাহলে বুঝতে হবে যে এই আইএনজি আর একাধিক ওয়ার্ড মিলে এটা হচ্ছে জিরান্ট ফ্রেজ। যেমন তুলে ধরছি এখানে অক্সিলারি ভার্ব। ওকে, যেমন running is the best exercise, এখানে রানিং কি আছে? অক্সিলারি ভার্ব, এই যে ভার্বের সাথে আইএনজি, এই যে অক্সিলারি ভার্ব, একাধিক ওয়ার্ড কি এখানে আছে অক্সিলারি ভার্ব আর রানিংয়ের মাঝখানে? না, তাহলে এই রানিংটা হচ্ছে শুধুমাত্র gerund. Reading story is very interesting, এই যে অক্সিলারি ভার্ব আর এই যে রিডিং, দেখো তো এর মাঝখানে ওয়ার্ড আছে না? হ্যাঁ আছে, তার নাম হচ্ছে স্টোরি। তাহলে রিডিং স্টোরি, গল্প পড়া, এইটুকু হচ্ছে একটা জিরান্ট ফ্রেজ। তার মানে রিডিং স্টোরি একটা সাবজেক্ট আর এখানে রানিং শুধু একটা সাবজেক্ট। টেলিং the truth, এই যে টেলিং the truth, এই যে অক্সিলারি ভার্ব, এর পূর্বে ভার্বের সাথে আইএনজি, দেখো তো মাঝখানে দুইটা ওয়ার্ড আছে না, the truth, হ্যাঁ আছে, তাহলে বুঝতে হবে এগুলো হচ্ছে তোমার টেলিং the truth, এটা হচ্ছে তোমার জিরান্ট ফ্রেজ। আশা করি বুঝাইতে পারছি। অর্থাৎ এই সমস্তগুলাই তোমার সাধারণত কি হয়, জিরান্ট হবে বা জিরান্ট ফ্রেজ হবে। এবার যাব হচ্ছে ইনফিনিটিভ বা ইনফিনিটিভ ফ্রেজ।
ইনফিনিটিভ বা infinitive phrase, to plus ভা টু প্লাস ভার্ব মানে ভি ওয়ান, ভার্ব মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে টু আর এই যে ভি প্রেজেন্ট ফর্ম, এই যে প্রেজেন্ট ফর্ম, এই টু যুক্ত ভার্ব অর্থাৎ টুর সাথে যদি টুর এর পরে যদি ভি ওয়ান থাকে তাহলে টোটালটাকে বলা হবে ইনফিনিটিভ। তাহলে ইনফিনিটিভ ফ্রেজ কি, ইনফিনিটিভ চিনলাম, ইনফিনিটিভ ফ্রেজ কি, example to copy is a crime, to copy, to copy এটা হচ্ছে তোমার ইনফিনিটিভ। আবার to write is not easy, to write is not easy, এটাও কিন্তু টু রাইট এটা ইনফিনিটিভ, লেখা সহজ নয়। যাই হোক, to write is not easy, লেখা এত সহজ নয়। ইজি মানে আসলে বিষয়টা আসলে এভাবে বুঝাবে না, ইজিটাকে যে লেখা সহজ নয় বলছি। এখানে অন্য একটা ইজি একটা হচ্ছে কম্পোজিশন, যেটা আমরা বলি প্রবন্ধ। ইজি একটা কিন্তু প্রবন্ধ, প্রবন্ধ লেখা সহজ নয়, আসলে লেখা সহজ নয়, প্রবন্ধ লেখা সহজ নয়, এটা হবে। ওকে, তারপর Samapti loves to talk to me, Samapti আমার সাথে কথা বলতে ভালোবাসে বা পছন্দ করে। তাহলে সমাপ্তি লাভস, সমাপ্তি ভালোবাসে, টু টক টু মি মানে আমার সাথে, এখানে উইথ বললেও হবে, টু বললেও হবে, প্রবলেম নাই। তাহলে এই যে টু টক টু মি, এই টোটালটাকে হচ্ছে তোমার ইনফিনিটিভ ফ্রেজ। তাহলে দেখো অর্থাৎ infinitive phrase, noun phrase, gerund phrase, এগুলো সাবজেক্টও হইতে পারে, অবজেক্টও হইতে পারে, কারণ এগুলো একটা নাউন হিসেবে কাজ করে, যে নাউন ফ্রেজ বলা হয় এক কথায়। আমি যদি এখানে বলে এখানে বলি যে টু টক টু মি, এই যে এখানে বলছে রানিং, এখানে হচ্ছে রিডিং স্টোরি, এই রিডিং স্টোরিটা কিন্তু নাউন ফ্রেজ, যদিও এটা হচ্ছে জিরান্ড ফ্রেজ, জিরান্ড ফ্রেজ ঠিক আছে, কিন্তু এগুলো কিন্তু নাউনের কাজ করে, বুঝতে পারছো কি? যাই হোক, জিরান্ড ফ্রেজটা আমরা চিনলাম। তুমি এটা মনে রেখো যে এটা একটা জিরান্ড ফ্রেজ। এখন এই যেগুলো subject হইতে পারে সেগুলো কিন্তু অবজেক্টও হইতে পারে। আমরা বলছি যে নাউন subject হয়, অবজেক্ট হয়, প্রোনাউন subject হয়, আবার অবজেক্ট হয়। তা লিখেও দিছে এখানে ইনফিনিটিভ অবজেক্টটা কি, to talk to me. To swim in the river, এই যে to swim in the river, এইটা কিন্তু তোমার ইনফিনিটিভ ফ্রেজ, টু সুইম। তারপর দেখো তো অক্সিলারি ভার্বের পূর্বে আর অনেকগুলো আছে না, I mean তুমি দেখো একটু কালো করে মার্ক করছি আমি, তাহলে তোমার বুঝতে হবে to swim in the river এইটুকু একটা ইনফিনিটিভ ফ্রেজ। টু যুক্ত ভার্ব আছে, কিন্তু টু যুক্ত ভার্ব এবং অক্সিলারি ভার্বের পূর্বে একাধিক ওয়ার্ড আছে। টু যুক্ত ভার্ব টু সুইম আর অক্সিলারি ভার্ব will, এদের মাঝখানে দেখো ইন the river লেখা আছে, মানে একাধিক ওয়ার্ড, তার মানে বুঝতে হবে এটা ফ্রেজ। আর আমরা ফ্রেজ সম্পর্কে একটা আলোচনা করেছিলাম পার্টস অফ স্পিচ শেষে, যে একাধিক ওয়ার্ড মিলে যখন একটা একটা নাম প্রকাশ করবে বা একটা শব্দ প্রকাশ করবে, একগুচ্ছ শব্দ প্রকাশ করবে, কিন্তু তাদের মাঝে কখনো ফিনিট ভার্ব থাকবে না, তখন বুঝতে হবে সেটা হচ্ছে আমাদের ফ্রেজ।
আমার ফ্রেশ একটা ক্লাস আছে, উপরে দেখে নিও cloze and phrase, parts of স্পিচের শেষের ক্লাসটাই। আশা করি তোমার ফ্রেজ নেওয়ার ঝামেলা থাকবে না। Okay, Sumi came to inform me, Sumi আমাকে জানাতে এসেছিল। ইনফর্ম, এখানে একটু মিস্টেক হয়েছে, এই যে ইন আর ফর্মটা এটা চাপায় লিখতে হবে, অর্থাৎ একত্রে লিখতে হবে, ইনফর্ম আলাদা হয়ে গেছে। Sumi came to inform me, okay. সাবজেক্টের উপর ভিত্তি করে যে ভার্ব হয় তাকে বলা হয় ফিনিট ভার্ব, তাকে বলা হয় ফিনিট ভার্ব। আর সাব আর সাবজেক্টের উপর ভিত্তি না করে স্বাধীন ক্রিয়াভাবে কোনো সাবজেক্টের উপর ডিপেন্ড করবে না, সাবজেক্টের উপর ডিপেন্ড না করে, নির্ভর না করে যে ভার্ব হয় সেটাকে বলা হয় ইনফিনিটিভ, সেটাকে বলা ইনফিনিটিভ। আর সাবজেক্টের উপর ডিপেন্ড করে যদি হয়, যেমন হি গোস, হি গোস, তাহলে গোজ হি আছে থার্ড পারসন সিঙ্গুলার, তাই গোস জি ও ই এস, তাহলে গোস ইএস যোগ হয়েছে। আমি কিন্তু হি গো বলি নাই, বলছি গোস, তাহলে হির কারণে গোস হয়েছে। আর আমি যদি বললাম I go, গোর সাথে কিন্তু এবার ইএস নাই, তার মানে ফার্স্ট পার্সনের সাথে ফার্স্ট পার্সন থাকলে সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন হয়, ফার্স্ট পার্সন সিঙ্গুলার হয়, তাহলে কিন্তু ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয় না। আর থার্ড পার্সন হি থাকলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে, হি থাকলে না, I mean যতগুলা থার্ড পার্সন আছে সবার ক্ষেত্রেই। To plus V one plus finite verb ছাড়া একাধিক ওয়ার্ড, কি বলছে? টু যুক্ত ভার্ব কিন্তু ফিনিট ভার্ব ছাড়া যদি একাধিক ফিনিট ভার্ব থাকলে হবে না, একাধিক ভার্ব ছাড়া মানে ফিনিট ভার্ব ছাড়া একাধিক ওয়ার্ড, মানে ফিনিট ভার্ব অন্য অন্য কোনো ওয়ার্ড থাকে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। নাউন বা নাউন ফ্রেজ বা নাউন ক্লোজ কয়টা বাজে? নাউন বা নাউন ফ্রেজ বা নাউন ক্লোজ, নাউন বা নাউন ফ্রেজ বা নাউন ক্লোজটা কি? আচ্ছা, Rehena is known to all, Rehena একা না, তাই এটা নাউন। রেহেনা is friend, তাহলে রেহেনার সাথে ফ্রেন্ড আছে, তারপর অক্সিলারি ভার্ব, অর্থাৎ অক্সিলারি ভার্বের পূর্বে একাধিক ওয়ার্ড আছে, নাম বুঝাইছে, তাহলে এটা নাউন ফ্রেজ। আশা করি বুঝাইতে পারছি। নোট, সাবজেক্টের জায়গায় ফ্রেজ থাকলে নাউন ফ্রেজ হয়, সাবজেক্টের জায়গায় ফ্রেজ থাকলে সেটা নাউন ফ্রেজ হয়। সাবজেক্টের জায়গায় যদি কোনো নাম আসে সেই নামটা কিন্তু নাউন ফ্রেজ হবে। সাবজেক্টে একাধিক ওয়ার্ড থাকে কিন্তু তাদের মাঝে ফিনিট ভার্ব থাকবে না, মানে এটা নোটটা বুঝ, সাবজেক্টে একাধিক ওয়ার্ড থাকবে কিন্তু তাদের মধ্যে কোনো ফিনিট ভার্ব থাকবে না, ফিনিট ভার্ব না থাকলে সেটা ফ্রেজ হয়। That Munni is, that Munni is good, তোমার এখন মনে হবে that Munni is good, Is known to all, Munni যে ভালো তা সকলের কাছে জানা বা পরিচিত, তার নাউন ক্লোজ হয়েছে। মুন, এটা কিন্তু নাউন ফ্রেজ না, নাউন ক্লোজ। তুমি বলবা হ্যাঁ sir that Munni is good, আপনি তো বলছেন এই যে অক্সিলারি ভার্ব is, এই যে নোন, তাহলে ইজের পূর্বে তো এটা হওয়ার কথা ছিল, একটা মিস্টেক আছে এখানে। That Munni is known, that Munni is good is known to, Munni যে ভালো তা সকলের কাছে পরিচিত বা জানা, এখানে is known না দিয়ে ওয়াজ নোন দিলে কাজে আসে, বেশি স্পষ্ট হবে। এটা কিন্তু তোমার এটা কিভাবে করা হয়েছে আমি তোমাকে বলি, এটা প্যাসিভ যদি হয়ে থাকে তাহলে ঠিক আছে, প্যাসিভ ভয়েসে তাহলে ঠিক আছে, যে মুন্নি যে ভালো ঠিক আছে এটাও হয়েছে, মুন্নি যে ভালো তার সকলের কাছে জানা, এটা প্যাসিভ হিসাবে আছে। আর যদি অ্যাসার্টিভ বানাইতে যাও তাহলে তো দ্যাট দিতে পারবা না শুরুতে। ওকে, এটা প্যাসিভ ভয়েস আছে, হ্যাঁ প্যাসিভ ভয়েস অক্সিলারি ভার্বের পরে থার্ড পারসন ইয়া হয় তোমার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, আমরা সকলেই জানি। তো যাই হোক, that Munni is good, তোমার মনে হবে এটুকু একটা ফ্রেজ, কিন্তু না, এই যে তোমাকে বলছিলাম যে সাবজেক্টের জায়গায় একাধিক ওয়ার্ড থাকবে কিন্তু ফিনিট ভার্ব থাকবে না, তাহলে ফ্রেজ। কিন্তু এবার ফিনিট ভার্ব আছে is, is হচ্ছে একটা ফিনিট ভার্ব, বুঝাইতে পারছি? এ কারণে এখানে আমাদের কি হয় নাই, এটাকে ফ্রেজ বলা যাবে না, এটা ক্লোজ হবে। অর্থাৎ একাধিক ওয়ার্ড মিলে যদি একটা অর্থ প্রকাশ করে এবং সেখানে যদি কোনো ফিনিট ভার্ব থাকে তাহলে সেটা ক্লোজ হবে। একাধিক ওয়ার্ড মিলে একটা শব্দ প্রকাশ করে, আর যে শব্দের ভিতরে মানে যেই একাধিক ওয়ার্ডের মাঝখানে যদি সেই সরি সেই একাধিক ওয়ার্ডের মাঝখানে যদি কখনো কোনো ফিনিট ভার্ব না থাকে তাহলে বুঝতে হবে সেটা ফ্রেজ, আর যদি ফিনিট ভার্ব থাকে তাহলে বুঝতে হবে সেটা ক্লোজ। তাহলে দেখো এবার দেখাই দিচ্ছি note structure, clause marker plus subject, clause marker marker হচ্ছে যেগুলো দ্যাট, একটু আগে দেখাইছিলাম, ক্লোজ মার্কার হচ্ছে দ্যাট, এগুলো ক্লোজ মার্কার বলা হয়। তো that subject না বা noun plus finite verb plus object, এগুলো হচ্ছে আমাদের ক্লোজের একটা স্ট্রাকচার আর কি, যে ক্লোজ হয়। I go to school, he goes to school, Rima is a student, they are a ও কি পোর্টার, এগুলো ফিনিট ভার্ব, এগুলোকে ফিনিট ভার্ব বলা হয়। মানে এই যেগুলো বললাম এগুলো হচ্ছে ফিনিট ভার্ব, আশা করি চিনতে পারছো। অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মে যে ভার্বগুলো থাকে সেগুলো finite verb. Two finite verb যুক্ত সেন্টেন্সকে ক্লোজ বলে, ফিনিট ভার্ব যুক্ত সেন্টেন্সকে কি বলে? ক্লোজ বলে। থ্রি একাধিক ওয়ার্ড অর্থ প্রকাশ করলে এবং সেই ওয়ার্ডগুলোর মাঝে ফিনিট ভার্ব না থাকলে সেই সেন্টেন্সকে ফ্রেজ বলে। তাহলে একাধিক ওয়ার্ডের অর্থ প্রকাশ করলে এবং সেই ওয়ার্ডগুলোর মাঝে কি থাকলো না, ফিনিট ভার্ব না থাকলে থাকলো না, তাহলে সেটা হবে ফ্রেজ। আর যদি ফিনিট ভার্ব থাকে তাহলে এগুলো ক্লোজ। আচ্ছা, ভার্ব আর নাউন নিয়ে কথা বলবো। সাবজেক্ট ফর্ম কিন্তু আমরা দেখলাম।
ভার্বাল নাউন কি? ভার্ব থেকে যে নাউন সৃষ্টি হয় তাকে বলে ভার্বাল নাউন। ভার্ব থেকে যদি কোনো নাউন সৃষ্টি হয় তাকে বলে ভার্বাল নাউন। আর ভার্বাল নাউন একটা স্ট্রাকচার ছিল, মুখস্থ করতেই হবে। ডিটারমিনার থাকবে, অর্থাৎ আর্টিকেল এ অ্যান্ড the, এগুলো হচ্ছে আর্টিকেল। অ্যাডজেক্টিভ থাকতে হবে, ভার্ব প্লাস আইএনজি থাকতে হবে, বা ভার্বাল ওয়ার্ড থাকতে হবে, বা প্রিপোজিশন থাকতে হবে। অর্থাৎ তুমি যাই বলো ডিটারমিনার আর প্রিপোজিশনের মাঝে এগুলো থাকতেই হবে। ওকে, ভার্বাল নাউন সবার উদ্দেশ্য বলে, ভার্বাল নাউন নিজের উদ্দেশ্যে না, সবার জিরা নিজের উদ্দেশ্যে বলে, ব্যক্তিগত উদ্দেশ্যে বলে, আর ভার্বাল নাউন সবার উদ্দেশ্যে বলে। কথাটা কিন্তু মনে রাখতে হবে। The smoking of causes cancer, the smoking of causes cancer. The is smoke, smoking, the determiner, adjective, smoking. আমরা জানি আইএনজিযুক্ত ওয়ার্ডগুলো কিন্তু অ্যাডজেক্টিভ হয়। স্মোকিং, এবার আর কিছু নাই, এগুলো নাই, কিন্তু প্রিপোজিশন আছে। তার মানে প্রিপোজিশন এবং ডিটারমিনার মাঝে অ্যাডজেক্টিভ থাকতে পারে, ভার্বের সাথে আইএনজি থাকতে পারে, ভার্বাল ওয়ার্ড থাকতে পারে, অর্থাৎ যে কোনো একটা থাকলেই হবে বা তিনটা থাকলেও হবে। ডিটারমিনার আর প্রিপোজিশনের মাঝে অ্যাডজেক্টিভ, ভার্বাল, ভার্বের সাথে আইএনজি, ভার্বাল ওয়ার্ড এগুলো থাকতেই হবে, অর্থাৎ যে কোনো একটা থাকলেই হবে, আবার সবগুলো থাকলেও হবে। তাহলে সবার উদ্দেশ্যে বললো না এটা? আচ্ছা, the reading of story is very interesting, গল্প পড়া পাঠ করা খুব মজার। এটা কি আমার জন্য বললাম না সবার জন্য? তাহলে এই যে ওয়া বা এই যে দা, তার মাঝখানে কি আছে? Reading. A good beginning of work is half done. ভালো ভালো শুরু কাজটা হচ্ছে অর্ধেক হয়, মানে ভালোর কাজটি শুরু যদি হয় শুরুতে অর্ধেক হয়ে যায়। মানে কোনো একটা কাজ যদি ভালো করে করো শুরুতে অর্ধেক হয়ে যায়। এটা একটা বুঝতে পারলাম বিষয়টা? ওকে, তাহলে গুড আর্টিকেল মানে ডিটারমিনার, গুড অ্যাডজেক্টিভ, বিগিনিং, আবার অফ, এই যে অফের মাঝখানে এগুলো আছে। ওকে, আচ্ছা, সাবজেক্টের কাজ শেষ।